হ্যালো, আজকে নয়ন ফোন ধরে দিয়েছে, আমি ভিডিও করব।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার ভ্লগটা দেখো লাস্ট পর্যন্ত তোমরা, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, প্রথমেই বলে দিলাম। তো আজকে দুপুরবেলা সেরকম কিছু রান্না করিনি, যেহেতু একটু তাড়াহুড়ো ছিল, একটু কাজ ছিল বলে তাই। তো আজকে মার কাছে গেছিলাম, দুপুরে খেয়ে এসেছিলাম, তাই রাত্রিরে আর নিজেদের জন্য রান্না করতে ইচ্ছে করলো না। তাই আজকে তোমার দাদাভাইকে বললাম যে যাও দুটো বিরিয়ানি নিয়ে আসো, আজকে বিরিয়ানি খেয়ে নিই রাত্রির বেলাটা। তারপর তোমার দাদাভাই যেতে চাইছিল না, যেহেতু বাড়ির সামনে না অনেক জল হয়ে রয়েছে, সেই বৃষ্টি হয়ে গেছে দুদিন আগে, তো জল এখনও পর্যন্ত বাড়ির সামনে দিয়ে নামেনি, বাড়ির চারপাশে পুরো জল। তাই তোমার দাদাভাই একটু বলছিল যে না যাবো না, আমি বললাম না নিয়ে আসো, নাহলে খাবো কি। তারপর তোমার দাদাভাই মটন একটা বিরিয়ানি নিয়ে এসেছিলো আর একটা চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলো। আমি বললাম অনেকদিন মটন বিরিয়ানি খাই না, একটু নিয়ে আসো, তাই নিয়ে এসেছিলো। আর আজকে আমার সোনাকে ওর বাবা খাইয়ে দিয়েছিল। আমি বললাম আজকে আমার রেস্ট, তুমি খাইয়ে দাও, আমি আজকে নিজে খাবো। তাই আজকে আমি আনন্দ করতে করতে খেয়ে নিয়েছিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।